দর্শক, আজকে আমাদের সঙ্গে যিনি অতিথি হিসেবে যুক্ত হয়েছেন তিনি ব্যারিস্টার জিল্লুর রহমান। তিনি একই সাথে আইনজীবী এবং রাজনৈতিক বিশ্লেষক। চলুন কথা বলি তার সঙ্গে। আসসালামু আলাইকুম,
জি, ওয়ালাইকুম আসসালাম।
শুভ সন্ধ্যার আয়োজনে আপনাকে স্বাগত জানাচ্ছি।
জি, আপনাকেও স্বাগতম।
জি, ধন্যবাদ। আপনার কাছে প্রথমে যে বিষয়টি জানতে চাই সেটি হচ্ছে, আপনি নিশ্চয়ই জানেন যে সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ এবং তার পরিবারের উপর সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে যুক্তরাষ্ট্র ভিসা নিষেধাজ্ঞা প্রদান করেছে। তার সেই সব অভিযোগের ভিত্তিতে বাংলাদেশে কেন তার বিরুদ্ধে কোনো মামলা হচ্ছে না?
জি, আপনি আপনি যেমনটি যেমনটি বললেন যে বাংলাদেশে তার বিরুদ্ধে কেন মামলা হচ্ছে না, আমাদের পররাষ্ট্রমন্ত্রীকেও সাংবাদিকরা এই বিষয়ে জিজ্ঞাসা করেছিলেন এবং পররাষ্ট্রমন্ত্রী সাংবাদিকদেরকে বলেছেন যে এটি সেনাবাহিনীর আভ্যন্তরীণ বিষয়, এটা সেনাবাহিনীর বিষয়, এর সাথে সরকারের কোনো সম্পর্ক নাই।
জি
আবার হোম মিনিস্টারকে সাংবাদিকরা জিজ্ঞাসা করেছে এবং হোম মিনিস্টার বলেছে যে এটি তার ব্যক্তিগত বিষয়, এটির সাথে সরকারের কোনো সম্পর্ক নাই। আবার জেনারেল আজিজ সাহেবও বলেছে যে আমার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ কেউ প্রমাণ করতে পারবে না, আমি এটা দুর্নীতি করি নাই। এখন প্রশ্নটা হচ্ছে তাহলে আইন কি বলে?
জি
আইন কি বলে? মানে এই ইস্যুটা জেনারেল আজিজের বিষয়টা, ইস্যুটা হচ্ছে দুইটা ইস্যু, একটা ইস্যু হচ্ছে রাজনৈতিক, আরেকটি ইস্যু হচ্ছে আইনগত।
জি
আপনি যদি আইনগত বিষয়টা আমাকে জিজ্ঞাসা করেছেন, আইনগত বিষয়টাই বলি, পরে যদি রাজনৈতিক বিষয় আপনি জানতে চান তাহলে পরে কোশ্চেনের বিষয় বলবো।
জি জি অবশ্যই।
আইনগত বিষয় হচ্ছে যে আমাদের সরকারি চাকরি বা সেনাবাহিনীর চাকরিতে আমাদের কিছু বিধি আছে, রুলস রেগুলেশন আছে। সেটা হলো যদি কেউ চাকরিতে থাকা অবস্থায় যদি কেউ অপরাধ করে
জি
তাহলে তার বিচারটা, এই অপরাধটা বা অসদাচরণ বা মিসকন্ডাক্ট, এটি চাকরিতে থাকা অবস্থায় তার এই প্রক্রিয়াটা সম্পন্ন করতে হয়। এর আগে আপনার হয়তো খেয়াল আছে যে এর আগেও 7 জনকে ভিসা স্যাংশন দেওয়া হয়েছিল, তার ভিতর 2 জন অবসর নিয়েছে এবং বর্তমান আইজিপি মামুন সাহেব উনিও 1 মাসের ভিতর রিটায়ার করবেন, তাহলে 3 জন রিটায়ারমেন্টে চলে যাবেন, বাকি 4 জন কিন্তু এখনো চাকরিতে আছে।
জি জি
তাহলে আইন কি বলে? সিভিল আইন একরকম বলে, সেনা আইন আরেক রকম। সিভিল আইন যেটা বলে সেটা হচ্ছে, কারণ র্যাবের যে কর্মকর্তাগুলো ছিল সেখানে শুধু পুলিশের লোক ছিল শুধুমাত্র 2 জন, আব্দুল্লাহ মামুন এবং ডক্টর বেনজির, বাকি 5 জন কিন্তু সেনাবাহিনীর লোক ছিল।
জি
তাহলে আইন কি বলে? সিভিল আইন কি বলে, সেনা আইন কি বলে? সিভিল আইন যেটা বলে সেটা হলো যে আপনি চাকরিতে থাকা অবস্থায় আপনার বিরুদ্ধে ডিপার্টমেন্টাল প্রসিডিং হবে, ডিসিপ্লিনারি প্রসিডিং হবে, বলে যদি এটা প্রমাণিত হয় তাহলে আপনাকে চাকরিচ্যুত করবে এবং আপনাকে কোনো প্রকার সুযোগ সুবিধা বা রিটায়ারমেন্ট বেনিফিট না দিয়ে আপনাকে বরখাস্ত করবে সরকার অথবা অবসর দিবে।
জি
যেহেতু ডক্টর বেনজির আহমেদের বিরুদ্ধে এই ধরনের কোনো অ্যাকশন নেওয়া হয় নাই এবং আগের যে 7 জনের ভিতরে একজন সেনা কর্মকর্তা রিটায়ার করেছে, নেওয়া হয় নাই, তাহলে ডক্টর বেনজিরের বিরুদ্ধে কি কোনো অ্যাকশন নেওয়া যাবে না?
জি
যাবে। তাহলে যেটা বলা হচ্ছে যে চাকরিতে থাকা অবস্থায় উনি যে অপরাধটা করেছেন সেটি যদি দুর্নীতি বা ফৌজদারি অপরাধ হয়ে থাকে তাহলে তার বিরুদ্ধে মামলা রুজু করা যাবে, যেটা বেনজির সাহেবের বিরুদ্ধে দুর্নীতির মামলা স্টার্ট হয়েছে। এবং ডক্টর বেনজির আহমেদের বিরুদ্ধে যে সমস্ত উইমেন স্ক্যান্ডেলি আসছে সেটা একটা ক্রিমিনাল অফেন্স, সেটাও যদি সরকার মামলা রুজু করতে চায় সেটাও মামলা রুজু করতে পারবে।
জি
আর সেনা আইন কি বলে? সেনা আইন হচ্ছে সেনা আইন 1952, সেই সেনা আইনে যেটা হচ্ছে যিনি অবসরে চলে গিয়েছেন ওনার বিরুদ্ধেও কিন্তু মামলা রুজু করা যাবে। তবে যেহেতু আজিজ সাহেবের যে অপরাধটা, সেই অপরাধটা তাকে যে স্যাংশনটা দেওয়া হয়েছে ইলেকশনের আগে, যে তারা যে ভিসা নীতি তারা যে ডিক্লেয়ার করেছিল, সম্ভবত ওই ভিসা নীতিতে তাকে রেস্ট্রিকশন দেওয়া হয় নাই, তাকে দেওয়া হয়েছে ফরেন অফিস ইমিগ্রেশন অ্যাক্ট, এই আইনে যেটা এটা প্রকাশ করা যায়।
জি
এবং এর আগে যে সাতজনকে স্যাংশন দেওয়া হয়েছিল সেটাও তারা পাবলিকলি প্রকাশ করেছিল, কিন্তু ইলেকশনের আগে যে ভিসা পলিসি তারা ডিক্লেয়ার করেছিল সেটাতে তারা বলেছিল এটাতে কাউকে যদি রেস্ট্রিকশন দেওয়া হয় তাহলে এটা পাবলিকলি প্রকাশ করা হবে না, সেটি ওয়ান টু ওয়ান জানানো হবে। সেটি আমার জানা মতে অনেককে কিন্তু এই ধরনের ভিসা রেস্ট্রিকশন দেওয়া হয়েছে, কিন্তু এটা মিডিয়াতে তারা প্রকাশ করছে না, এই জন্য আমরা জানতে পারছি না। বাট আজিজ সাহেবেরটা যেহেতু ওই আইনে হয় নাই, এই কারণে আজিজ সাহেবের বিষয়টা আমরা জানতে পেরেছি এবং এর আগে গত 7 জনের বিষয়টা জানতে পেরেছি।
জি
তার মানে আজিজ সাহেবের অপরাধটা উনি সেনাপ্রধান থাকা অবস্থায় হয়েছে, তাহলে ওনার বিরুদ্ধে সেনা আইন 1952-তে ওনার বিরুদ্ধে কোর্ট অফ ইনকোয়ারি করা যেতে পারে এবং ওনার চাকরি চ্যুতি হতে পারে এবং তাকে ডিসমিস করা যেতে পারে।
জি
বাট তিনি কিন্তু ওনাকে যেহেতু অবসর দিয়ে দেওয়া হয়েছে লাইক ডক্টর ওই বেনজির আহমেদের, সেই ক্ষেত্রে তার বিরুদ্ধে ডিসিপ্লিনারি ইনকোয়ারি করে তাকে চাকরিচ্যুত করার সুযোগ ডক্টর বেনজিরের ক্ষেত্রেও নাই, আজিজ সাহেবের ক্ষেত্রে নাই। তবে সেনা আইনের আরেকটা অ্যাডভান্টেজ হচ্ছে, সেনা আইনে উনি যেহেতু রিটায়ার করেছে তাহলে তার বিরুদ্ধে সেনা আইনে কোর্ট মার্শাল করা যাবে এবং কোর্ট মার্শাল করে সেনা আইনে আদালত বসানো যেতে পারে। সেখানে 3 জন কর্মকর্তা থাকে এবং এই 3 কর্মকর্তার সমন্বয়ে যে আদালত, তাহলে তাকে সাজা প্রদান করতে পারে এবং সেনা আদালতের কাউকে তার অপরাধের ধরন বুঝে যাবজ্জীবন কারাদণ্ড সহ মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া যেতে পারে। এই ক্ষেত্রে আপনাকে একটি উদাহরণ দিয়ে আপনার দর্শক শ্রোতাদের বোঝার সুবিধার্থে,
জি
2008 সালে ইন্ডিয়ান সেনাবাহিনীতে লেফটেন্যান্ট জেনারেল PK রাত, ওনার বিরুদ্ধে অভিযোগ এসেছিল যে উনি সেনাবাহিনীর পাশের যে জমি ইজারা দেবার ক্ষেত্রে উনি দুর্নীতির আশ্রয় নিয়েছেন।
জি
এর পরবর্তীতে উনি রিটায়ার করলেন, রিটায়ার করার পরে তখন অভিযোগটা আসলো 2011 সালে। তখন প্রশ্ন উত্থাপিত হলো যে ওনার বিরুদ্ধে সেনা আইনে কোর্ট মার্শাল করা যাবে কিনা। সাধারণত যিনি অভিযুক্ত থাকেন তার বিরুদ্ধে যিনি বিচারক থাকেন, সিনিয়র যিনি কর্মকর্তা থাকেন, উনি একই র্যাঙ্কের হতে হয়, একই র্যাঙ্কের হতে হয় অথবা ওনার থেকে ঊর্ধ্বতন কর্মকর্তা হতে হয়।
জি
তো তাহলে যেহেতু উনি রিটায়ার করেছেন লেফটেন্যান্ট জেনারেল হিসেবে, সেনাপ্রধান হচ্ছে জেনারেল, বাট সেনাপ্রধান জেনারেল ওনার থেকে চাকরিতে ছিলেন জুনিয়র।
জি
তখন প্রশ্ন উত্থাপিত হলো যে তাহলে উনি ওই আদালতের বিচারক হতে পারবেন কিনা। তখন তাদের উচ্চ আদালত সিদ্ধান্ত দিলেন যে হ্যাঁ, যিনি রানিং সেনাপ্রধান তার বিচার করতে পারবেন। এবং 2011 সালে লেফটেন্যান্ট জেনারেল PK রাতকে সেনা আদালতে, সেনা আইনে সেনা আদালতে বিচার করে তাকে সম্ভবত 5 বছরের জেল দেওয়া হয়েছিল। তাহলে এটা যদি হয় তাহলে জেনারেল আজিজের ক্ষেত্রেও এটা করা যাবে। এটা আমি মনে করি সরকারের পক্ষ থেকে এটি সরকার দায় এড়াতে পারে না, কারণ তিনি সেনাপ্রধান। এটা ব্যক্তি আজিজ না, এটা একটা ইনস্টিটিউশন।
জি
তাহলে আপনি এই কাজটি করেছেন, এটা পররাষ্ট্রমন্ত্রী যে বক্তব্য দিয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রী যে বক্তব্য দিয়েছে, এটি বালখিল্য ছাড়া আর কিছুই না। এটা আমি মনে করি সরকারের পক্ষ থেকে এটি তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণ হোক আর না হোক, তার বিরুদ্ধে কোর্ট মার্শাল করে ইনকোয়ারি করা উচিত এবং অভিযোগ প্রমাণিত হলে তাকে সাজার ব্যবস্থা করা এবং তাকে আইনের অধীনে আনা। জি,
জি, আমরা এরকমটি আশা করছি। আপনার কাছে আরেকটু জানতে চাই যে যেহেতু তিনি একজন সেনাপ্রধান হিসেবে এসব অপকর্ম চালিয়েছেন, সেক্ষেত্রে তাকে নিয়োগ প্রদানকারী ব্যক্তিরা কেন আইনের আওতায় আসবে না?
না, আপনার যেটা হলো যে অপরাধ হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে সিভিল, একটা হচ্ছে ক্রিমিনাল অফেন্স।
জি
সিভিল অফেন্স যেটা বললাম তো চাকরিচ্যুতির ঘটনা ঘটে, তো তার মানে যারা তাকে নিয়োগ দিয়েছে ওনারা যদি এই ধরনের কেউ অপরাধ করে তাহলে সরকারের ক্ষমতা আছে তাকে ডিসমিস করে দেওয়া চাকরি থেকে, কোনো প্রকার রিটায়ারমেন্ট বেনিফিট ছাড়া।
জি
কিন্তু সরকার তো এই কাজটি করেন নাই, সরকার তো এই কাজটি করেন নাই। আরেকটি অপরাধ হচ্ছে ফৌজদারি অপরাধ, দুর্নীতি একটা ফৌজদারি অপরাধ।
জি
ডক্টর বেনজির সাহেবের বিরুদ্ধে যে অভিযোগ আসছে উইমেন স্ক্যান্ডেলিং, এটি একটা ফৌজদারি অপরাধ।
জি
এই অপরাধ কিন্তু ব্যক্তির, এই অপরাধ কিন্তু ব্যক্তির, কিন্তু সিভিল অপরাধ কিন্তু ব্যক্তির না। সিভিল অপরাধ যিনি করছেন উনি সহ এটির দায়িত্ব হলো তার নিয়োগকারী কর্মকর্তা, নিয়োগকারী কর্তৃপক্ষ তথা সরকার। তো আপনি যেমনটি বললেন যে এটা সরকার এটা দায় এড়াতে পারে না, এই কারণে তার বিরুদ্ধে কোর্ট মার্শাল করা উচিত এবং সেনা আইনে করা উচিত।
জি, ধন্যবাদ। আপনার কাছে এবার আরেকটু জানতে চাইবো যে এই ধরনের অভিযোগে সাবেক এই জেনারেল শুধু নয়, বাংলাদেশ সরকারের অনেক মন্ত্রী আমলারাও অভিযুক্ত, সেক্ষেত্রে তারা কেন ভিসা নিষেধাজ্ঞা পড়ছে না?
না, আপনি যেমনটি বললেন যে তারা ভিসা নিষেধাজ্ঞা পড়ছেন, এটা তো শুরু হলো। আপনাকে একটু রাজনীতি বুঝতে হবে। আপনাকে প্রত্যেকটা দেশ তাদের কিন্তু একটা নিজস্ব এজেন্ডা আছে।
জি
বিষয়টা এমন না যে আমেরিকা আমাদের জনগণের পক্ষ নিয়ে বিএনপিকে ক্ষমতায় আনতে চাচ্ছে, শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে চাচ্ছে। প্রত্যেকটা দেশের একটা পররাষ্ট্র নীতি আছে এবং পররাষ্ট্র নীতি ক্ষেত্র বিশেষে কিন্তু পরিবর্তন হয়, অ্যাডজাস্টমেন্ট।
জি
উইনস্টন চার্চিল, যিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ছিলেন, এবং ওনার একটা বিখ্যাত উক্তি হচ্ছে, উনি বলেছিলেন যে পররাষ্ট্রনীতি সময়ে বা মানুষের চাহিদার পরিপ্রেক্ষিতে ক্ষেত্র বিশেষে পরিবর্তন করতে হয় এবং অ্যাডজাস্টমেন্ট করতে হয়। পররাষ্ট্রনীতি কখনো মানে কখনো কনস্ট্যান্ট না, এটা কোনো ধর্মীয় গ্রন্থ না, এটি কোনো পরিবর্তন আনা যাবে না। এটা আমার কাছে যেটা মনে হয় যে আমেরিকা এখন এই মুহূর্তে কেন স্যাংশনটা আনলো, আমার যেটা ব্যাখ্যা বিশ্লেষণ বা আমি একজন বিশ্লেষক হিসেবে আমি মনে করি যে বিজেপি যে G2G যে মিটিংটা হয়েছিল সেখানে বিজেপির পক্ষ থেকে আমেরিকান কর্তৃপক্ষকে অনুরোধ করা হয়েছিল যে আমাদেরকে 6 মাস সময় দিতে হবে ইন রিগার্ডস টু বাংলাদেশ। কেন সময় দিতে হবে? যে আমাদের 6 মাসের ভিতর নির্বাচন, আমরা 10 বছরে পাওয়ারে আছি, আমাদের পার্শ্ববর্তী দেশগুলো সব আমাদের হাতছাড়া হয়ে গিয়েছে। এখন এই মুহূর্তে যদি বাংলাদেশের হাতছাড়া হয়ে যায় তাহলে বাংলাদেশের সাথে আমাদের 11টা রাজ্যের সংশ্লিষ্টতা আছে, উত্তরে সিকিম, পূর্বে 7টা রাজ্য, পশ্চিমে ওয়েস্ট বেঙ্গল, বিহার, উড়িষ্যা। যদি বাংলাদেশ হাতছাড়া হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে আমার এই 11টা রাজ্য থেকে আমার ভরাডুবি হবে, সেই ক্ষেত্রে আমি ক্ষমতায় আসতে পারবো না। এই ক্ষেত্রে হয়তো ভারত আমেরিকার কাছ থেকে এই গ্রেস পিরিয়ডটা নিয়েছে এবং 1 তারিখে, জুনের 1 তারিখে যে নির্বাচন এবং 15 তারিখে সরকার গঠন হবে। আমরা যেটা ধারণা করছি যে বিজেপির সরকার গঠন করার সম্ভাবনা 50-50। যদি সরকার গঠন করেও তাহলে সেক্ষেত্রে একটা দুর্বল সরকার হবে, এটি একটা ইস্যু। 2 নম্বর ইস্যু হচ্ছে যে আমেরিকা যে ডোনাল্ড লু যে আসলো এবং পিটার হাস বাংলাদেশ ব্যাংকে গিয়েছিলেন, এটা কেন গিয়েছিলেন? এটা গিয়েছিলেন যে আক্ষরিক অর্থে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ কিন্তু তলানিতে এবং বাংলাদেশ সরকারের ব্যাখ্যা তথ্য মতে তাদের রিজার্ভ আছে 13.22 বিলিয়ন ডলার এবং এই মুহূর্তে ডিউজ বা দেনা আছে 5.8 বিলিয়ন ডলার। এটা যদি আপনি মাইনাস করেন তাহলে 7.42 বিলিয়ন ডলার, যেটা আমরা পত্রপত্রিকায় আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ান যে নিউজ পোর্টালে এসেছে যে 4 বিলিয়ন ডলারের মতো হ্যাকিং হয়েছে। এটি যদিও সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে হ্যাকিং হয় নাই, তারপরে আমরা ধরে নিলাম যে হ্যাকিং হয় নাই, তারপরে ওই 7.4 বিলিয়ন ডলার দিয়ে আপনি সর্বোচ্চ 5 থেকে 6 মাস সাস্টেইন করতে পারবেন এবং 6 মাস পরে the country will turn into Sri Lanka and Pakistan. তখন $1 হয়ে যাবে 300 টাকা অথবা 1 পাউন্ড হয়ে যাবে 400 টাকায়। এই ক্ষেত্রে আমেরিকা যেটা ভাবছে যে তাহলে উনি তো এখন ডুবন্ত শাসক, উনি এখন ডুবন্ত শাসক, সেই ক্ষেত্রে যদি আমরা আমেরিকা, সেই ক্ষেত্রে ভারত যেটা চাচ্ছে যদি এটা আমরা একইভাবে যদি আমরা চুপচাপ থাকি তাহলে বাংলাদেশের জনগণও আমেরিকার এগেনস্টে চলে যেতে পারে। আর 3 নম্বর ইস্যু হচ্ছে মায়ানমারের ইস্যু। আপনি তো জানেন যে আমেরিকার পার্লামেন্টে বার্মা অ্যাক্ট পাশ হয়েছে এবং তারা আরাকানকে স্বাধীন করতে চায় এবং তাদের স্পেসিফিক একটা এজেন্ডা আছে এবং এই এজেন্ডা বাস্তবায়নের ক্ষেত্রেও কিন্তু বাংলাদেশের শেখ হাসিনা একটা সমস্যা। এবং সবচাইতে বড় যে প্রবলেম, চতুর্থ যে সমস্যাটা, যেহেতু শেখ হাসিনার কাছে এখন কোনো রিজার্ভ নাই, শেখ হাসিনা প্রত্যেকটা দেশের সরকারের সাথে ওনার যখন যে সুবিধাটা হচ্ছে এই সুবিধাটা নেওয়ার জন্য উনি ওইদিকে টার্ন নিচ্ছেন। এখন আমেরিকা যেটা ভাবছে যে এই মুহূর্তে যেহেতু তার হাতে কোনো ডলার নাই, সে চায়নার কাছে $5 বিলিয়ন সহজ শর্তে ঋণ চেয়েছে এবং চায়না বলেছে তাহলে আমাকে তিস্তা প্রজেক্ট দেওয়া লাগবে। তাহলে শেখ হাসিনা সাস্টেইন করার জন্য সে ভারতের এগেনস্টে যে আমেরিকার ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির এগেনস্টে যে সে কিন্তু চায়নার দিকে ঝুঁকে যেতে পারে, কিন্তু সেটা গেলেও যদি চায়না $5 বিলিয়ন যদি দেয়ও তাহলে আরো 4 মাস টিকতে পারবে। তার মানে 6 মাস আর এই 4 মাস, 10 মাস পরে রিজার্ভ শূন্য হয়ে যাবে।
জি
এই সমস্ত কারণে আমার যেটা মনে হয় আমেরিকা হয়তো এই ইন্ডিয়ার যে নির্বাচন আপনাদের জুনের মাঝামাঝি গেলে হয়তো বোঝা যাবে।
জি
সেই ক্ষেত্রে এই যে স্যাংশনের কথা যেটা আপনি বললেন যে আরো লোকের বিরুদ্ধে কেন আসছে না, আরো লোকের বিরুদ্ধে আমি মনে করি আসবে। এবং এইটা দিয়ে আমি খুব শর্ট করে বলছি, যেহেতু আপনাদের সময় কম, শর্ট করে বলছি, এই স্যাংশন দেওয়ার ক্ষেত্রে তিনটা ইম্পর্টেন্স আছে, ইমপ্লিকেশন আছে।
জি জি জি, ধন্যবাদ।
একটা হচ্ছে ভারতকে একটা মেসেজ দেওয়া, ভারতকে একটা মেসেজ দেওয়া যে তুমি আমার কাছে 6 মাস সময় চেয়েছিলে, আমি তোমাকে 6 মাস সময় দিয়েছি, কিন্তু তুমি যেভাবে রেজাল্ট আশা করেছিলে সেইভাবে রেজাল্ট কিন্তু তোমার আসে না। এখন তুমি কি করবা, এখন তুমি করো, আমাদের বাংলাদেশে আমাদের যে এজেন্ডা সেটা আমরা বাস্তবায়ন করব, তোমাকে শুধু তোমার ক্ষমতায় থাকার জন্য তোমার ইলেকশন পারপাসে আমি 6 মাস সময় দিচ্ছি। আর 2 নম্বর হলো শেখ হাসিনাকে সময় দেওয়া। শেখ হাসিনাকে গত 2018 সালের পর থেকে অ্যামিকেবল সেটেলমেন্টের জন্য তারা বারবার চাপ দিয়ে যাচ্ছে, কিন্তু শেখ হাসিনা কোনোভাবেই আমেরিকান মানে অ্যামিকেবল সেটেলমেন্টে আসতে চান না।
জি
উনি মনে করেন যে ভারতই তাকে ক্ষমতায় রাখবে। তা এখন যেহেতু উনি ডুবন্ত, এখন যদি অর্থনৈতিক অভ্যুত্থান যদি হয় তাহলে আপনি পুলিশের গুলি এবং সেনাবাহিনীর ট্যাঙ্ক, মেশিন গান এবং এয়ারফোর্সের যুদ্ধ বিমান দিয়েও আপনি আন্দোলন ঠেকাইতে পারবেন। এই কারণে আমেরিকা ভাবছে, আমেরিকা শেখ হাসিনাকে আরেকটা মেসেজ দিয়ে দিল যে যদি আপনি এখনো পর্যন্ত অ্যামিকেবল সেটেলমেন্টে না যান তাহলে বিশ্বের স্বৈর শাসকরা যেভাবে করুণ পরিণতিতে ক্ষমতাচ্যুত হয়েছে, আপনাকে কিন্তু সেই দিকে যেতে হবে। কারণ আমরা হালকা একটা উস্কানি দিলাম, আরেকটু উস্কানি দিলে আপনার এই অর্থনৈতিক অভ্যুত্থানের সাথে কিন্তু আপনি ক্ষমতাচ্যুত হয়ে যাবেন।
জি
3 নম্বর ইস্যুটা হলো জেনারেল আজিজকে দিয়ে ঝিকে মেরে বউকে শেখানো। জেনারেল আজিজকে এই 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 স্যাংশনটা দেয়া, এই যে বর্তমান সেনাপ্রধান উনি 1 মাস পরে রিটায়ার করবে, উনিও কিন্তু জেনারেল আজিজের মানে আজিজের থেকে কম কম কিছু করেন নাই।
জি
তো ওনার ক্ষেত্রে যদি আপনি স্যাংশন আসে সেটা অবাক হওয়ার কিছুই নাই। এবং আমাদের যে সমস্ত কুশীলাভ, আমাদের যে কুশীলাভ inspector general of police, chief justice, election commissioner, cabinet secretary, পররাষ্ট্র সচিব, আইন সচিব, যারা এই কাজগুলো করেছে একটা অবৈধ প্রক্রিয়া বা একটা অসাংবিধানিক প্রক্রিয়া, এই যে সরকারকে ক্ষমতায় রেখেছে একটা অবৈধ প্রক্রিয়া, এদের বিরুদ্ধে আমি মনে করি যে আগামী এই যে ভারতের যে নির্বাচনটা সরকার গঠন হয়ে গেলে হয়তো জুন জুলাইতে এটা প্রকাশ পাবে এবং আমেরিকার যে এজেন্ডা, এই আমেরিকা ঠিকই এই এজেন্ডা বাস্তবায়ন করবে, হয়তো 1 মাস 2 মাস বা 6 মাস হয়তো ডিলে হচ্ছে, এবং আমেরিকা এই সুযোগটা হাতছাড়া করবেন।
G জি
অর্থনৈতিক অভ্যুত্থানের যে ক্রাইসিস, আমেরিকা এটা হাতছাড়া করবে। ধন্যবাদ।
জি জি, ধন্যবাদ। আপনার কাছে আরেকটু জানতে চাইবো যে এই ধরনের নিষেধাজ্ঞার ফলে বহির্বিশ্বে বাংলাদেশ সরকারের সক্ষমতা ও বিশ্বাসযোগ্যতা কতটা হুমকির মুখে পড়বে বলে আপনি মনে করছেন?
আচ্ছা, আপনি যেমনটি বললেন এটা তো হুমকি হবে। আচ্ছা শোনেন, আপনার ইমিগ্রেশন লতে কি বলে, আপনার আমেরিকা যদি স্যাংশন দেয় তাহলে আমেরিকার সাথে 5টা দেশ কাজ করে, সেটাকে বলে 5 I, এবং তারা কিন্তু একই জিনিস ফলো করে।
জি জি
সেক্ষেত্রে আমেরিকা স্যাংশন মানে আপনি কানাডায় ঢুকতে পারবেন না, আপনি UK তে ঢুকতে পারবেন না, অস্ট্রেলিয়ায় ঢুকতে পারবেন না, নিউজিল্যান্ডে ঢুকতে পারবেন।
জি জি
ইভেন আপনি ইউরোপিয়ান ইউনিয়নে যদি অ্যাপ্লাই করেন তাহলে আপনার ভিসা অ্যাপ্লিকেশনে বলা থাকে যে আপনি গত 10 বছরে এই সমস্ত, এই যে দেশগুলোর কথা বললাম, এই সমস্ত দেশে আপনার কোনো ভিসা রেস্ট্রিকশন আছে কিনা, অথবা আপনি প্রত্যাখ্যাত হয়েছেন কিনা, অথবা আপনার কোনো নিষেধাজ্ঞা আছে কিনা। যখন এটা দেখবে তার মানে আলটিমেটলি ইউরোপিয়ান ইউনিয়ন সহ পশ্চিমা বিশ্ব বা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে এটা কিন্তু তাদের কিন্তু এটা বন্ধ। আর এটা ছাড়াও আমাদের পশ্চিমা বিশ্বের প্রতি একটা ধারণা আসবে, বা আরো আগেও ছিল ধারণা যে এখানে কোনো গণতন্ত্র নাই, এখানে এক নায়কতন্ত্র চলছে এবং এখানে একটা ফ্যাসিস্ট রেজিম কায়েম হয়েছে এবং এটা সংবিধান বা গণতন্ত্রের কোনো বালা নাই।
জি জি
এইটি পশ্চিমা বিশ্বের কাছে আরো বেশি প্রতিষ্ঠিত। আর যদি শেখ হাসিনা, আপনাকে যেমনটি বললাম, শেখ হাসিনা যদি অ্যামিকেবল সলিউশনে যদি না যায় তাহলে আমেরিকার হাতে কিন্তু আরো টুলস আছে।
জি
আপনার আমেরিকা কিন্তু আপনার এই যে আমাদের যে গার্মেন্টস প্রোডাক্ট, এটার উপরেও কিন্তু আপনার এম্বার্গো আসতে পারে, রেস্ট্রিকশন দিতে পারে।
জি
এটা ছাড়াও অর্থনৈতিকও কিন্তু রেস্ট্রিকশনও দিয়ে দিতে পারে। তো এই সমস্ত ক্ষেত্রে যদি এগুলো প্রয়োগ করে আস্তে by step, step by step, হয়তো শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার কথা ছিল 7ই জানুয়ারি 2024, সেটা হয়তো 6 মাস ডিলে হবে, সেটা হয়তো 1 বছর ডিলে হবে, কিন্তু আলটিমেটলি আমেরিকা যেটা করার সেটা করবে। আর আপনি যেমনটি বললেন যে বহির্বিশ্বে আমাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে কিনা, ডেফিনেটলি এটা একটা ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে এবং মানুষ যেটা আগে ধারণা করতো বা এটি এখন এস্টাবলিশ হলো আমেরিকান এই স্যাংশন দেওয়ার পরিপ্রেক্ষিতে।
জি
যে আপনি ভাবতে কি পারেন যে একজন সেনা প্রধান তাকে স্যাংশন দেওয়া হচ্ছে, দুইজন ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ ওদেরকে স্যাংশন দেওয়া হচ্ছে, যেখানে ডক্টর বেনজির সাহেবকে স্যাংশন দেওয়া হলো আর আমাদের এখন যে বর্তমান আইজিপি তাকে স্যাংশন দেওয়া হলো।
জি জি
একটা দুইটা প্রতিষ্ঠান, সেনাবাহিনী এবং পুলিশ, এই দুই প্রতিষ্ঠানের হেডকে যদি স্যাংশন দেওয়া হয়, তিনজনকে স্যাংশন দেওয়া হয়, তাহলে বহির্বিশ্বে আমাদের ইমেজ কেমন হতে পারে এটি আমার আর বলার কোনো ভাষা নাই, বলার কোনো ব্যাখ্যা নেই। ধন্যবাদ।
জি, ধন্যবাদ। সর্বশেষ আপনার কাছে আরেকটু জানতে চাইবো যে বাংলাদেশ মার্কিন বাণিজ্য নিষেধাজ্ঞায় পড়ার সম্ভাবনা কতটা আপনি দেখছেন এবং জাতীয় নির্বাচনের পর বর্তমান সরকার ভিসা নিষেধাজ্ঞায় পড়ার এখনো সম্ভাবনা দেখছেন কিনা?
না, আপনি সম্ভাবনার কথা বলছেন কেন? অলরেডি তো পড়ে গিয়েছে। আমি তো আপনাকে বললাম যে ভিসা, আপনার ভিসা নীতি যেটা ইলেকশনের আগে তারা ডিক্লেয়ার করেছিল, তারা কিন্তু বলেছিল যাদেরকে দেওয়া হবে, সেটা আমরা পাবলিকলি প্রকাশ করব না।
জি
আমার জানা মতে, তথ্য মতে অনেকে কিন্তু চিঠি পেয়েছে, ইমেল কমিউনিকেশনে পেয়েছে, এবং তারা তো প্রকাশ করছে না, তারা কিন্তু প্রকাশ করছে না। কিন্তু সমস্যা হয় হলো সমস্যা হয় হলো যে ধরেন ডক্টর বেনজির সাহেব আইজিপি থাকা অবস্থায় উনি নিষেধাজ্ঞা থাকার পরে উনি আমেরিকাতে একটা মিটিংয়ে গিয়েছিলেন, তখন মানুষের কাছে একটা ভুল বার্তা পায়।
জি
ধরেন আমাদের ডিবি হারুনের যদি এই ধরনের নিষেধাজ্ঞা পেয়ে থাকে, কিন্তু ডিবি হারুন তো একটা দায়িত্বে আছে, এখন দায়িত্বে থাকলে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট তো একটা সম্পর্ক থাকে।
জি
সাধারণত কোনো দেশের সরকার সেটা বৈধভাবে হোক আর অবৈধভাবে হোক আর অগণতান্ত্রিকভাবে হোক অথবা সেনা অভ্যুত্থানের মাধ্যমে হোক, বাট তারা তো সরকারের চেয়ারে বসে থাকে।
জি জি
তাহলে সেই ক্ষেত্রে পশ্চিমা বিশ্বে যতক্ষণ পর্যন্ত তারা ডিপ্লোম্যাটিক রিলেশন অফিসিয়ালি ক্লোজ না করে ততক্ষণ পর্যন্ত ওই সরকারের সাথে সেটা বৈধ হোক আর অবৈধ হোক তাদের সাথে কন্টিনিউ করে। এখন ডিবি হারুন যদি এই চেয়ারে আছে এবং তাকে সরকার কৌশল করে যদি আমেরিকার কোনো ট্রেনিং বা মিটিং যদি পড়ে, তাহলে সেক্ষেত্রে দেখা যায় যে ডিবি হারুনকেই এই তার নামটা সিলেক্ট করা হয়।
জি
এটি সরকার একটা চালাকি করে এবং জনগণকে একটা ভুল বার্তা দেওয়ার চেষ্টা করে। যেমন ডক্টর বেনজিরের ক্ষেত্রে যেটা করেছিল যে ডক্টর বেনজিরকে রেস্ট্রিকশন দেওয়া হয়েছে, স্যাংশন দেওয়া হয়েছে, বাট উনি আমেরিকার মিটিং এ গেছিলেন, কিন্তু মিটিংটা ছিল ইউনাইটেড নেশনসের একটা কনফারেন্স এবং তাকে ভিসাও কিন্তু দেওয়া হয়েছিল 3 দিন না 5 দিনের জন্য, 5 দিনের জন্য, এবং তাকে রেস্ট্রিকশন দেওয়া হয়েছিল যে এই মিটিং এর পরপরই তাকে 24 ঘন্টার ভিতরে আমেরিকা ত্যাগ করতে হবে।
জি
কিন্তু এই জিনিসগুলো মানুষের ভিতরে একটা ভুল বার্তা আসে, এটা হলো গভর্নমেন্ট টু গভর্নমেন্ট রিলেশন। এই কারণে আমরা অনেক সময় বুঝতে পারি না বা জনগণ অনেক সময় বুঝতে পারে না।
জি, আপনার কাছে ছোট্ট করে একটু জানতে চাই যে এই বাংলাদেশ মার্কিন বাণিজ্য যে নিষেধাজ্ঞা সেটিতে পড়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
না, আমি তো আপনাকে যেটা বললাম যে আমেরিকাতে স্পেসিফিক এজেন্ডা আছে। আমেরিকা কিন্তু ভালোবেসে কিন্তু আমাদের কাছে আসে নাই। আমেরিকা যে আমাদের জনগণকে খুব ভালোবাসে বা আমাদের গণতন্ত্র উদ্ধারের জন্য আসছে, তারা কিন্তু আসে নাই। একই প্রশ্ন ইন্ডিয়ার কাছে, ইন্ডিয়া কিন্তু ভালোবেসে শেখ হাসিনাকে ক্ষমতায় রেখেছে বিষয়টা তা না। ইন্ডিয়ার যে বিজেপি এবং তাদের যে সংগঠন আরএসএস প্রতিষ্ঠা হয়েছে 1925 সালে এবং আগামী বছর তাদের 100 বছর পূর্তি হবে এবং তাদের কিন্তু একটা স্পেসিফিক এজেন্ডা আছে। এবং 1947 সালে তারা কিন্তু শপথ নিয়েছিল যে ব্রিটিশরা বাংলাদেশ এবং পাকিস্তানকে, মানে ভারত এবং পাকিস্তানকে আলাদা করে যে ভুল করেছে, আমরা এটা বদলা নিব, আমরা এটা প্রতিশোধ নিব। যদিও পাকিস্তানকে তারা তাদের অখণ্ড ভারতের অংশ করতে পারবে না, কিন্তু হয়তোবা বাংলাদেশকে যেভাবে তারা আগাচ্ছে, এটা শেখ হাসিনাকে যে ভালোবেসে ভারত শেখ হাসিনাকে সমর্থন করছে বিষয়টা তা না। এটি হচ্ছে একটা অখণ্ড ভারতের দিকে যাচ্ছে। এই যে আমাদের ট্রানজিট করিডোর, আমাদেরকে মানে আমাদের ট্রানজিট করিডোর এটা নিয়ে নেওয়া হয়েছে এবং আমাদের আস্তে আস্তে কিন্তু গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে দুর্বল করে ফেলা হয়েছে, সেনাবাহিনী, পুলিশ, জুডিশিয়ারি, এবং যেখানে যেখানে ভারতের রিকমেন্ডেশন ছাড়া শেখ হাসিনা তাদেরকে নিয়োগ দিতে পারে না।
জি
তো এটার কারণে এটা আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে।
জি জনাব জিল্লুর রহমান, জি জনাব জিল্লুর রহমান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সময় স্বল্পতার জন্য আজ বিদায় দিচ্ছি। দেখা হবে অন্য একটি শুভ সন্ধ্যা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
জি, আপনাকেও ধন্যবাদ, দর্শক শ্রোতাও কেউ সবাইকে ধন্যবাদ।
জি, ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। সময় হয়েছে বিদায় নেবার। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে। তবে তার আগে জানিয়ে দিচ্ছি, আপনারা যারা আজকে আমাদের এই অনুষ্ঠানটি মিস করেছেন তারা কিন্তু আবার রিপিট টেলিকাস্ট দেখতে চোখ রাখতে পারেন Islam channel Bangla sky 784 আজ রাত 12টায়, আগামীকাল ভোর 6টায় এবং দুপুর 12টায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকুন islam channel বাংলা। আল্লাহ হাফেজ।